বাতাসে বারুদ ঘরে ঘরে আজ ভয়, নিশ্চুপ জনতা কোথায় গেল নির্ভয়। ক্ষমতার লোভে বিবেক হয়েছে অন্ধ, সোনালি দেশের প্রতিটি স্বপ্ন আজ রুদ্ধ। অত্যাচারের ইতিহাস তো মোরা ভুলি নাই, তবু কেন বারবার সেই ভুলটায়, সেই ভুলটায়। শোনো হে ভাই, আজ মুক্তির গান শোনায়, অধিকারের জন্য শপথ নাও, ফিরে নাহি চাও পিছুটায়। ভেঙে দাও যত শৃঙ্খল গুম খুনের জাল, একটাই পথ হাতে হাত রেখে হানো প্রতিটি আঘাত। জাগরে জাগো নবীন প্রাণ, হার মানা বারণ, তোমার আমার কণ্ঠেই হবে ফেসিবাদ নিবারণ। শিক্ষা স্বাস্থ্য আজ শুধুই টাকার খেলা, গরিবের ঘরে চলে শুধু কান্নার মেলা। যারা লুট করে তারাই আবার বীর সেজে, মিথ্যার বেশাতে চলে ধর্মের কাজে। তবু জানি সত্য কখনো চাপা থাকে না, প্রতিটি বীজ অঙ্কুরিত হবে, রবে না তো বেদনা। শোনো হে ভাই, মুক্তির গান গেয়ে যায়, অধিকারের জন্য শপথ নাও, ফিরে নাহি চাও পিছুটায়। ভেঙে দাও যত শৃঙ্খল গুম খুনের জাল, একটাই পথ হাতে হাত রেখে হানো প্রতিটি আঘাত। জাগরে জাগো নবীন প্রাণ, হার মানা বারণ, তোমার আমার কণ্ঠেই হবে ফেসিবাদ নিবারণ।